বাংলা আবাস যোজনার কল্যাণী ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বেনিফিশিয়ারিদেরকে সার্টিফিকেট প্রদান করলেন সগুনা অঞ্চলের প্রধান সুনীল রায়। এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন পূর্ত সঞ্চালক Sanjeev Thakur, Kalyani block development officer Al Mahmud Khandakar ও ব্লকের আধিকারিকবৃন্দ।
ধন্যবাদ।
ফায়দা দেখবে তারা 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 মমতা ব্যানার্জি একজন এমন নেত্রী যিনি সাধারণ ঘরের দিকে তিনি সাধারণ মানুষের জন্য তিনি চিন্তা করেন। কেন্দ্রে যে সরকার আছে, যে সরকার পুঁজিবাদী সরকার।
আজকে মোল্লাবেলিয়া পঞ্চায়েতের যে সমস্ত বেনিফিশিয়ারি মাননীয় মুখ্যমন্ত্রীর যে আবাস যোজনা, বাংলার আবাস যোজনা উপভোক্তা যারা ঘরটা আগামী দিনে পাবে বা যারা টাকা পেয়েছে প্রথম কিস্তির, তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন একটা অনুষ্ঠান ছিল আমার পঞ্চায়েতে, মোল্লাবেলিয়া পঞ্চায়েতে। সেই প্রোগ্রামে সবাই উপস্থিত হয়েছে।
বহুদিন পর, দীর্ঘদিনের প্রতীক্ষার পর এই আবাস যোজনার টাকা ঢুকলো প্রথম কিস্তি হিসাবে এবং রাজ্য সেই দায়ভারটা নিল, এই বিষয়ে কি বলবেন?
না, সে তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিয়েছিলেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, যদি ডিসেম্বরের আগে কেন্দ্রীয় সরকার ঘরের টাকা না ছাড়ে তাহলে রাজ্যের তহবিল থেকে এই ঘরগুলোকে দেওয়া হবে। সেটা তো প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমাদের নেত্রী যে কথা বলেন সে কথা রাখেন। সেই হিসাবে তিনি ডিসেম্বরের 20 তারিখের পর থেকে প্রথম কিস্তির টাকা আমাদের পঞ্চায়েতের 400 মানুষকে টাকা ঢুকিয়ে দিয়েছেন প্রথম কিস্তির। আমার অঞ্চলে 1200-র একটা লিস্ট তৈরি হয়েছে সার্ভের পরে, 1200-র প্রথম কিস্তিতে 400 পেয়েছে, ধীরে ধীরে সবাই পাবে। সেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
যারা উপভোক্তা ছিলেন তাদের মধ্যে মানসিক অবস্থা কেমন লক্ষ্য করতে পারছেন?
বর্তমানে তাদের মানসিকতা অবস্থা খুবই ভালো, কেননা তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত। কারোর ত্রিপলের বাড়ি, কারোর ওই টিনের বাড়ি ভেঙে পড়ছে। সেই সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে কেউ ঘর ভেঙে বসে আছে যে আমি নতুন ঘর পাবো, ঘরের টাকা পাবো, নতুন ঘরটা করব। কিন্তু তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত থাকার পর আজ যখন ঘরের টাকা ঢুকেছে বা রাজ্য সরকার আমাদের মুখ্যমন্ত্রী তাদের ব্যবস্থা করে দিয়েছেন, তারা এখন খুব খুশি। তারা দলে দলে এসে আমাদের এই আজকের যে ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যোগদান করেছে।
আবাসের ঘর আপনার ঢুকেছে? ঘরের টাকা ঢুকেছে?
হ্যাঁ, ঢুকেছে। হ্যাঁ, ঢুকেছে।
কবে ঢুকেছে?
কত তারিখে বলেছিল মাননীয় মুখ্যমন্ত্রী, সেই দিনই ঢুকে গেছে।
এখনো পর্যন্ত কত টাকা পেয়েছেন?
60,000।
এই যে টাকাটা পেয়েছেন এতে কতটা খুশি আপনি?
প্রচণ্ড খুশি। দীর্ঘদিন যে টাকাটা পাচ্ছিলাম না, তাতে খুব অসুবিধা হচ্ছিলো। এবার পেয়ে বা টিনের ঘর আছে, যাতে পাকা ঘর করতে পারি বা সেটাই মানে খুব খুশি, মানে খুব খুশি, মানে এ ভাষায় আমি আর প্রকাশ করতে পারছি না।
আপনি।